হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এখন আমি মাছ ভাজতেছি। তো আজকে কিন্তু অন্য কোনো তরকারি রেসিপি করব না, আজকে শুধু আমি মাছ ভাজি করব। আর এদিকে আছে দুটো মাছের লেজ, তো ওগুলো আমি <clears throat> ভর্তা বানাবো। আর এগুলো আমি ভেজে নিচ্ছি গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। তো এখন কিন্তু মোটামুটি গাজীপুরে শীত পড়ে গেছে, তো তাই ভাবলাম আজকে আমরা তরকারি রান্না করব না, মানে সকালে যে তরকারি রান্না করেছিলাম এগুলোই রয়ে গেছে, তার কারণে কিন্তু এখন মাছ ভাজি করব আর মাছের লেজ দুটো ভর্তা বানাবো। এই কারণেই মূলত তরকারি রান্না করা হলো না। দিনে যে তরকারিটা ছিল সেটাই আমি খেয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ সাবিত অনেক জ্বালাচ্ছে, মানে তার হাতে মোবাইল তো থাকবেই আর দুষ্টামি তো রয়ে গেছে। তো আমার কাছে আসছে, বলতেছে আম্মু কি গেম খেলবো, গেম বের করে দাও। তো আমি কিন্তু তাকে মানে বকা দিছি, এ কারণে কিন্তু সে চলে গেছে আমার সাথে রাগ করে। আর এদিকে মাছ ভেজে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব মাছগুলো বাটিতে। তো বন্ধুরা দেখো, আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি বাটির ভেতরে। একে একে সব মাছগুলো আমি উঠিয়ে নিলাম। তো আমার কিন্তু তেলগুলো কালো হয়ে গেছে, কারণ আমি মাছের ভিতর কিন্তু বেশি করে মশলা দিয়েছিলাম, এই কারণে কিন্তু আমার কড়াইটা মানে তেলটা কালো হয়ে গেছে। তো সমস্যা নাই, এগুলোর ভিতরে আমি আরও দুটো মাছ ভেজে নেব ভর্তা করার জন্য। আর এগুলো কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে। তো এই তেলেই কিন্তু আমি আরও দুটো মাছের লেজ দিয়ে দিলাম। এগুলো হচ্ছে পাঙ্কাশ মাছ। তো বাচ্চারা কিন্তু কাটা ছাড়া মাছ এগুলো ভর্তা বানিয়ে দিলে কিন্তু পছন্দ করে। মূলত এ কারণে কিন্তু আমার পাঙ্কাশ মাছগুলো ভেজে ভর্তা বানানো আর পাঙ্কাশ মাছ ভেজে নিচ্ছি গরম ভাতের জন্য। তো তেলটা কিন্তু ভালো, কিন্তু কড়াইটা মানে মশলার কারণে কিন্তু তেলটা কালো দেখাচ্ছে। তো আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেলে ওদিকে আছে মরিচ, মরিচ কাঁচা মরিচগুলো ভেজে নেব। তো আজকে কিন্তু আমি অন্যরকমভাবে মাছ ভর্তা বানাবো। তো আমি কিন্তু সবসময় মাছ ভর্তা বানাই পেঁয়াজ ভেজে আর শুকনো মরিচ দিয়ে। তো আজকে কিন্তু আমি কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করে নেব। তো এরকম ভর্তা কিন্তু আমার থেকে অনেক বেশি ভালো লাগে। তো এখন কিন্তু তেল ছিল কড়াইয়ে, এই কড়াইয়ের ভিতরে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ ভেজে নেওয়ার জন্য। তো কাঁচামরিচগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেল, এখন কিন্তু আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, ওগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
তো আমার কিন্তু মরিচগুলো সব কটাই উঠিয়ে নেওয়া হয়ে গেছে। তো এদিকে সব কিছু হয়ে গেছে, মাছ ভাজিও হয়ে গেছে এবং কি মাছের ভর্তা বানানোর জন্য কিন্তু আমি বটি নিয়ে নিলাম, বটি। তো এখন আমি পেঁয়াজ কেটে নেব। তো আমি বেশি পেঁয়াজ দেব না আজকে, কিন্তু কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে অন্যভাবে আমি ভর্তাটা বানিয়ে নেব। তো প্রতি সময়ে কিন্তু আমি ভর্তা বানাই শুকনা মরিচ এবং পেঁয়াজ ভেজে তেলে। তো আজকে কিন্তু পেঁয়াজটা আমি ভেজে নেব না, কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। তো এই কারণে কিন্তু আমি পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। তো আমি কিন্তু বেশি পেঁয়াজ দেব না, অল্প করে পেঁয়াজ নিয়েছি, মানে বড় তিনটা পেঁয়াজ নিয়েছি। তো এখন পেঁয়াজ কাটা শেষ, পানিতে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। তো পরিষ্কার করে পানিতে আমি ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলো খুব চিকন চিকন করে কেটে নিচ্ছি, ভালোভাবে পলে মানে একদম চিকন যাতে থাকে এরকমভাবে আমি পেঁয়াজ কেটে নেব। তো এরকমভাবে কিন্তু মাছের ভর্তা বানিয়ে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু অনেকগুলোই কাঁচামরিচ ভেজে নিয়েছি। তো আমি কিন্তু ঝাল অনেক ঝাল করে দেব, ভর্তা বানিয়ে ফেলবো যাতে মুখে ভর্তার রুচি লেগে থাকে। তো এদিকে কিন্তু পেঁয়াজ আমি একটু লবণ দিয়ে তো এখন কিন্তু কাঁচামরিচও নিয়ে নিচ্ছি। তো কাঁচামরিচ আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি যাতে পেঁয়াজের সঙ্গে মিশে যায়। তোমার কিন্তু পেঁয়াজ আর মরিচ একসঙ্গে মেখে নেওয়া হচ্ছে। তো এ এরকম মাখানোর ভিতরেই কিন্তু ভর্তার টেস্ট, মানে যত বেশি মাখিয়ে নেব মিখি করে অত বেশি টেস্ট লাগবে। আর এদিকে কিন্তু মাছ থেকে আমি কাটা সরিয়ে নিচ্ছিলাম। তো মূলত পাঙ্কাশ মাছের কোনো কাটা নেই, এ কারণে কিন্তু আমি ভালো করে তারপরও বেছে নিচ্ছি যাতে কাটা না থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোনো কিন্তু কাটা ছিল না। তো মাছগুলো কিন্তু গরম ছিল, মানে ধরা যাচ্ছিল না, অনেক কষ্ট করে মাছগুলো তারপর আমি কাটা ছাড়িয়ে নিলাম। তো এখন কিন্তু আমার ভর্তাটা প্রায় হয়ে গেছে, সুন্দর করে আমি বাটিতে মিল করে রাখছি। তো আমার ভর্তাটা কিন্তু বানানো ওকে, খুব সুন্দর একটা ভর্তা হয়েছে। আর এদিকে আছে মাছের ভাজি। তো আজকে কিন্তু আমাদের রাতের খাবার মাছ এবং মাছের ভাজি, আর দিনের যে তরকারিটা ছিল এটা দিয়ে আমরা খেয়ে নেব আজকে। তো এখানে এই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।